আজও বাসা থেকে বের হতে লেট হয়ে গেল, তাড়াতাড়ি অফিস যেতে হবে, তা না হলে বস আমাকে অফিস থেকে বের করে দেবে। ফাইনালি অফিস চলে আসলাম, ভাগ্য ভালো বস এখনো আসেনি। ওয়াও, কি সুন্দর সুন্দর সুপার কার, কি সুন্দর সুন্দর সুপার বাইক। এমন সুপার বাইক যদি আমার একটা হতো তাহলে অনেক ভালো হতো। এই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি আমার শপিং মল থেকে। আরে বস, আপনি আমাকে মারছেন কেন? আর কেনই বা বেরিয়ে যেতে বলছেন? কি করেছি আমি? প্রতিদিন তুই শোরুমে দেরি করে আসিস, আবার স্বপ্ন দেখিস তুই সুপার বাইক কিনবি। বেরিয়ে যা বলছি এখান থেকে, তোকে কাজ থেকে বের করে দিলাম। বস তো আমাকে কাজ থেকে বের করে দিল, এখন আমি কি করব? এখন আমি কি করে খাবো? বাসায় আমার অসুস্থ মা বাবা, তাদের ওষুধ খরচ কিভাবে চালাবো? এই ফকিনের বাচ্চা, তুই চোখে দেখিস না নাকি? হট এখান থেকে, হট। সরি স্যার, আমি দেখিনি, আমাকে ক্ষমা করে দিবেন। যা এখান থেকে ফকিনের বাচ্চা, তোদের মতো ফকিনের বাচ্চাদের জন্য রাস্তায় এত অ্যাক্সিডেন্ট হয়। আজ গরিব বলে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে চাকরি থেকেও বের করে দেয়। জানি না আমার এই গরিবিটা কবে শেষ হবে, কবে একটু সুখের দেখা পাবো আমি। বস আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে, এখন আমি কোথায় যাব? কার কাছ থেকে চাকরি নিব? আ কি হলো? আরে আমার সাইকেল, আমার সাইকেলটা কোথায় গেল? আরে সাইকেলটা তো পুকুরে পড়ে গেল। <laughs> আমার সাইকেল। <laughs>
কি হয়েছে তোমার? তুমি কেন এখানে কান্না করছো বলো আমাকে।
আরে আরে তুমি আবার কে? তুমি আবার কে?
তুমি ভয় পেও না, আমি এই পুকুরের পরী। তোমার কি সমস্যা বলো, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব।
আমি এদিক থেকে যাওয়ার সময় আমার সাইকেলটি পুকুরে পড়ে গেছে, আমি আমার সাইকেলটি খুঁজে পাচ্ছি না।
ও এই ব্যাপার, দেখো তো এই সাইকেলটি তোমার কি না?
এইটা তো Kawasaki Ninja H two R, আমার তো বাইক না, আমার তো একটা সাইকেল ছিল, লাল কালারের সাইকেল।
আচ্ছা তাহলে দেখো তো, নিশ্চয়ই এই সাইকেলটি তোমার।
এইটা তো অনেক দামি একটা বাইক, এটা তো কেটিএম বাইক। এই বাইকটাও তো আমার না, আমার একটা লাল সাইকেল ছিল।
তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। এই নাও, এই সাইকেলটি তোমার আর এই বাইক দুইটাও তোমার।
সকালে এই সুপার বাইকগুলো কেনার আশা করেছিলাম বলে মালিক আমাকে বের করে দিয়েছিল, আর ভাগ্যের কে নির্মম পরিহাস, এই দুইটা সুপার বাইক এখন আমার। ইয়াহু! ও, এটাই তাহলে ফ্রাঙ্কলিনের বড়লোক হওয়ার আসল রহস্য। বিষয়টা তো দেখতে হচ্ছে আমাকেও। কাল ফ্রাঙ্কলিন নদীর ধারে ওই পরীর কাছ থেকে অনেকগুলো সুপার বাইক নিয়েছে। আজকে আমি বুদ্ধি খাটিয়ে পরীর কাছ থেকে অনেকগুলো সুপার কার নেবো, যেভাবেই হোক। আহ, বাঁচাও, মরে গেলাম, <laughs> আমার গাড়ি হারিয়ে গেছে। <laughs>
কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোকে সাহায্য করব।
তোমার এই নদীতে আমার একটি গাড়ি পড়ে গেছে, আমার গাড়িটি এক্ষুনি ফেরত দাও বলছি, এক্ষুনি।
ঠিক আছে, দেখো তো এই গাড়িটি কি তোমার?
কই দেখি। ওয়াও, কত সুন্দর সুপার কার। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটি আমার, এই গাড়িটি আমার। আচ্ছা শোনো পরি, কালও আমার এই নদীতে একটি গাড়ি পড়ে গেছিল, সেই গাড়িটা তুমি এখনই ফেরত দাও আমাকে।
এই নাও, তোমাকে তোমার কালকের গাড়িটাও ফেরত দিয়ে দিলাম। দেখো তো এটা তোমার গাড়ি কিনা।
ওয়াও, রোলস রয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার সেই গাড়ি। আমি কালকে এই গাড়িটা হারিয়ে ফেলেছিলাম এই পুকুরের ভিতরে। ধন্যবাদ তোমাকে পরি।
আমি জানি এইগুলো একটাও তোমার গাড়ি না, তুমি আমাকে বোকা বানাচ্ছ। দাঁড়াও, একটু পর তোমাকে মজা দেখাচ্ছি আমি।
যাই, গাড়িটা তাড়াতাড়ি বাসায় রেখে আসি, এরপরে তো ওই সুপার কারটাও নিতে হবে আমাকে। ইয়াহু, আমি ফ্রাঙ্কলিনের থেকেও বেশি লাভ করেছি। একটু বুদ্ধি না খাটালে আজকাল চলাই যায় না। আরে আমি কোথায়? আমি তো গায়েব হয়ে গেছি।
এটা কি হচ্ছে আমার সাথে? বেশি লোভ করে কি আমি ভুলই করে ফেললাম তাহলে? পরি, এই পরি, তুমি আমাকে বাঁচাও, এটা কি হচ্ছে আমার সাথে? হা, বাঁচাও।
কি হলো, তোমার শিক্ষা হয়েছে নাকি আরো সুপার কার লাগবে তোমার? হ্যাঁ।
আমাকে ক্ষমা করে দিও জলপরি, আমি আসলে হিংসা এবং লোভের ভিতরে চলে গিয়েছিলাম। এটা আসলে আমার গাড়ি, আমি চেয়েছিলাম ফ্রাঙ্কলিনের থেকেও বেশি দামি দামি গাড়ি তোমার থেকে নেব। তো বন্ধুরা, তোমরা এই ভিডিও থেকে কি শিখলে? অতি লোভে তাঁতি নষ্ট। তো বন্ধুরা, আমরাও সবাই অতি লোভ না করে যার যা আছে তাই নিয়ে সুখে থাকি। আর ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।